আসসালামু আলাইকুম দর্শক, আপনারা জানেন গত কয়েকদিনই কিন্তু সারা পৃথিবীর নজর কিন্তু ওমান মাস্কাটের দিকে ছিল, যেহেতু এখানে আপনারা জানেন ইরান এবং যুক্তরাষ্ট্রের একটা বৈঠক ছিল, মধ্যস্থতা ওমানের মন্ত্রী মধ্যস্থতাতে কিন্তু এখানে এই বৈঠকটা গতকালকে শেষ হলো। কিন্তু এই বৈঠকে আমরা তেমন কিছু, বিশেষ করে মধ্যপ্রাচ্যের দেশগুলা বা আমরা মুসলমানদের তেমন কিছু আশার তেমন আলো আমরা দেখছি না। তার কারণ হচ্ছে এখানে শুধু পারমাণবিক যে কর্মসূচি শুধু সেইটা নিয়ে আলোচনা হবে, অন্য কোনো আলোচনা হবে না। যদি এখানে বিস্তারিত সব ব্যাপারে আলোচনা হতো তাহলে সবচেয়ে বেশি কঠিন অবস্থা বা যুক্তরাষ্ট্র এটার জবাবের মুখোমুখি হইতো এই বসার মধ্যে বা এই বৈঠকের মধ্যে যে কেন এইভাবে ইসরায়েল ফিলিস্তিনের উপরে এইভাবে বর্বর হামলা চালাচ্ছে বা এইরকম অমানবিক অত্যাচার নির্যাতন একটা দেশের উপরে কিভাবে করতে পারে। তো যাই হোক, সেটা হচ্ছে পরবর্তীতে স্টেপে আমি অন্য কোনো ইয়েতে আপনাদেরকে বিস্তারিত আমি আলাপ আলোচনা করবো। কিন্তু আজকে যেটা আমি আলাপ করব, যেটা আপনাদেরকে জানার চেষ্টা করব যে গতকালকে ওমানে যে মাসকাটে যে বৈঠকটা হয়েছে সেই বৈঠকটা প্রথম ধাপের যে বৈঠকটা শেষ হলো এবং দ্বিতীয় ধাপের বৈঠকটা আবার আগামী সপ্তাহে শুরু হবে। তো প্রথম ধাপের যে বৈঠকে কি কি কথা হয়েছে সেই ব্যাপারে আপনারা বিস্তারিত পুরো জানতে পারবেন আজকের এই ভিডিওতে। তো পুরো ভিডিও জুড়ে আপনারা অবশ্যই থাকবেন, তাহলে অবশ্যই জানতে পারবেন। দর্শক, পারমাণবিক কর্মসূচি নিয়ে ওমানে বৈঠক করছে ইরান ও যুক্তরাষ্ট্র। স্থানীয় সময় শনিবার ওমানে প্রথম ধাপের আলোচনা শেষ করছে দুই দেশ। 2018 সালের পর তেহরান ও ওয়াশিংটনের মধ্যে এটাই সর্বোচ্চ পর্যায়ের কোনো বৈঠক। উভয় দেশই এই আলোচনাকে গঠনমূলক বলে বর্ণনা করেছে। নিশ্চিত করেছে যে আগামী সপ্তাহে পরমাণু ইস্যুতে দ্বিতীয় ধাপের বৈঠকে বসবে তারা। এক্ষেত্রে সরাসরি আলোচনাকে প্রাধান্য দিয়েছে যুক্তরাষ্ট্র, যার মাধ্যমে তারা পরমাণু নিয়ে একটি সম্ভাব্য চুক্তিতে স্বাগত জানিয়েছে। এই খবর দিয়েছে অনলাইন বিবিসি। এতে বলা হয়, 2018 সালে বিশ্বের পরাশক্তি রাষ্ট্রগুলোর সঙ্গে করা ইরানের পারমাণবিক চুক্তি থেকে যুক্তরাষ্ট্রকে সরিয়ে নেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এরপর থেকে নতুন করে তেহরানের সঙ্গে আরও ভালো চুক্তির ওপর জোর দিয়ে আসছেন তিনি। প্রথম ধাপের এই আলোচনা সম্ভাব্য চুক্তির জন্য বেশ ইতিবাচক পদক্ষেপ হিসেবে দেখা হচ্ছে। 2.5 ঘণ্টা ব্যাপী বৈঠকের প্রথম ধাপ ছিল সংক্ষিপ্ত। জানা গেছে, উভয় পক্ষই একে অপরের প্রতি শ্রদ্ধাশীল ছিল এবং তারা আগামী সপ্তাহে দ্বিতীয় দফায় বসতে সম্মত হয়েছে। পূর্ব নির্ধারিত কর্মসূচি অনুযায়ী শনিবার ওমানের মাস্কাটে পারমাণবিক ইস্যুতে আলোচনায় বসে ইরান ও যুক্তরাষ্ট্র। ওয়াশিংটনের প্রস্তাব ছিল তেহরানের সঙ্গে তারা সরাসরি বৈঠক করবে, তবে তাতে রাজি হয়নি ইরান। তারা ওমানকে মধ্যস্থতাকারী হিসেবে প্রস্তাব করে। ফলত পরমাণু ইস্যুতে দুই দেশের মধ্যস্থতায় ছিল ওমানের উচ্চ পর্যায়ের কূটনীতিকরা। প্রথম মেয়াদে ট্রাম্প যুক্তরাষ্ট্রকে ইরানের পরমাণু চুক্তি থেকে প্রত্যাহার করে নেওয়ার পর এটি ছিল সবচেয়ে গুরুত্বপূর্ণ আলোচনা। আলোচনায় ইরানের প্রতিনিধিত্ব করছে দেশটির পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আগারসি।
তিনি বৈঠক করেন, ইতিবাচক রায় দিয়েছেন। ইরানের রাষ্ট্রীয় টিভি চ্যানেলকে বলেছেন, প্রথম বৈঠক হিসেবে এটি বেশ গঠনমূলক ছিল, যা খুবই শান্তিপূর্ণ এবং সম্মানজনক পরিবেশে অনুষ্ঠিত হয়েছে। বৈঠকে কোনো অসঙ্গত ভাষা ব্যবহার করা হয়নি। আরাকচির কূটনৈতিক সুর থেকে বোঝা যাচ্ছে যে ট্রাম্পের হুমকিমূলক কোনো বাক্য ব্যবহার করেননি তার দূত স্টিভ উইটকফ। ট্রাম্প বলেছিলেন, এই সংলাপ সফল না হলে ইরানকে বড় বিপদের সম্মুখীন হতে হবে। তেহরানকে লক্ষ্য করে বারবার সামরিক হামলার হুমকি দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট। বৈঠকটি পৃথক কক্ষে অনুষ্ঠিত হয়েছে। উভয় পক্ষের মধ্যে বার্তা প্রেরক হিসেবে ছিলেন ওমানের পররাষ্ট্রমন্ত্রী বদর বিন হামাদ আল বুসাইদি। দর্শক, নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন, এটা হচ্ছে গতকালকের তাদের এইরকম আলাপ আলোচনা হয়েছে, তাদের সাক্ষাৎকার হয়েছে। কিন্তু দুই দেশের মধ্যে যুক্তরাষ্ট্র, আপনার যা যুক্তরাষ্ট্র প্লাস ইরানের এবং ওমানের সবাই মিলে মোটামুটি খুব সুন্দর একটা বৈঠক হয়েছে। তারা কারো প্রতি কারো কোনো ক্ষোভ ছিল না, কোনো রাগান্বিত ছিল না বা কোনো রকমের আক্রোশ ছিল না। সবাই মোটামুটি উদার মনে সবাই সবার মনের ভাব প্রকাশ করছে, কথাবার্তা বলছে। তো প্রথম ধাপের যে কথাবার্তাগুলো হয়েছে, যে সাক্ষাৎ হয়েছে, এটা গতকালকে শেষ হয়েছে। প্রায় দীর্ঘ 2.5 ঘন্টা কথাবার্তা, আলাপ আলোচনা, বিভিন্ন আলাপ আলোচনা তো অবশ্যই হয়েছে। তো যাই হোক, এটার দ্বিতীয় ধাপে আগামী সপ্তাহে আবারও বৈঠক হবে। সেই বৈঠকে আবার কি সিদ্ধান্ত হয় অবশ্যই আমরা জানতে পারবো। সে পর্যন্ত আমরা অবশ্যই অপেক্ষা করব। দর্শক, আজকে এই পর্যন্ত, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।